দেশে ঋতু বৈচিত্র্যে যেমন থাকে নানা রূপ, ঠিক তেমনি রৌমারি বিলের সৌন্দর্যও বদলায় এক এক ঋতুতে এক একভাবে। শীত ও গ্রীষ্মে যেমন ঘন সবুজ আর হলুদের সমাহার, ঠিক তেমনই বর্ষায় জলে টইটুম্বুর চারদিক। দৃষ্টি যত দূর যায় কেবল অথৈ পানি আর পানি। এই বিলের দেখা মিলবে জামালপুর জেলার মেলান্দহ উপজেলার ঝাউগড়া ইউনিয়নের শেখসাদি এলাকায়। চলুন আজকের এই ভিডিওতে আমরা যাব রৌমারি বিলে এবং সেখানের অপরূপ সৌন্দর্য আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করব। আষাঢ়, শ্রাবণ ও ভাদ্র এই 3 মাস বিলের জলে থই থই করে, বিলের তীরে ঢেউয়ের পর ঢেউ আছড়ে পড়ে পানিতে মেঘেদের ঘোরাফেরার প্রতিচ্ছবি আর সন্ধ্যার গোধূলি আলোর সঙ্গে মিলেমিশে একাকার। ইট পাথরের দেওয়ালে বন্দি জীবনের একটু প্রশান্তি পেতেই রৌমারি বিলের সৌন্দর্য মুগ্ধ করে সবাইকে।
তো এইদিকে রাস্তাটা কিন্তু অনেকটা সরু রাস্তা, আর আমি কিন্তু যেহেতু যাচ্ছি বাইকে, তো যারা বাইকে আসবেন অবশ্যই এই রাস্তাতে একটু সাবধানে চালাবেন। আর এখন কিন্তু বিলের পানি অনেকটাই কমে গেছে, যেহেতু বন্যা হয়েছিল, বন্যাতে একদম ভরপুর পানি ছিল। আর আমি এই মুহূর্তে চলে আসছি শেখসাদি গ্রাম, মানে রৌমারি বিল যেটা, তো আপনাদের একটু দেখাচ্ছি। তো এই হচ্ছে স্টার্টিং, আর এইদিকে ভিউটা কিন্তু সত্যি অসাধারণ।
কিভাবে এই বিলে আসবেন? চাইলে ছুটির দিনে পরিবার বা বন্ধু নিয়ে যে কেউ যেতে পারেন এই বিলের অপরূপ সৌন্দর্য উপভোগ করতে। মূলত বাংলাদেশের যে কোনো স্থান থেকেই এই রৌমারি বিলে আসতে পারবেন। তো এই রৌমারি বিলে আসতে হলে সর্বপ্রথম আপনাদের আসতে হবে জামালপুর জেলায়। জামালপুর জেলা থেকে 25 কিলোমিটার ভিতরে ঝাউগড়া ইউনিয়নের শেখসাদি গ্রামেই এই রৌমারি বিলটির অবস্থান। তো যেহেতু রৌমারি বিলের এই মাঝপথের রাস্তাটার নির্মাণ কাজ চলছে, তাই বর্তমান সময়ে এই জায়গাতে মোটরসাইকেল নিয়ে প্রবেশ করা সম্ভব নয়। তাই পাশেই কিন্তু মোটরসাইকেল পার্কিংয়ের ব্যবস্থা করা হয়েছে। আর এইখানে পার্কিং ফি হচ্ছে 20 টাকা।
জামালপুরের রৌমারি বিল থেকে আপনাদের স্বাগতম। আর আমি এই মুহূর্তে চলে আসছি জামালপুরের রৌমারি বিলে। আর এইখানটার পরিবেশ এতটা সুন্দর আসলে বলে বোঝাতে পারবো না, আপনারা আসলেই বুঝতে পারবেন। তো এখানে স্থানীয় এক ভাইয়ের সাথে চলুন একটু কথা বলি। হ্যাঁ ভাই, আপনার নাম কি?
আমার নাম মনির।
মনির ভাই। তো আপনার বাসাতে এইখানেই, তাই না?
হ্যাঁ।
আচ্ছা, আপনাদের এখানে যে এত সুন্দর একটা স্পট হয়েছে, তো আপনাদের আসলে অনুভূতিটা কেমন?
আমাদের অনুভূতি তো আসলে অনেক ভালো। হ্যাঁ, এখানে চারিদিকে পানি, অনেক ভালো লাগে।
আচ্ছা
সন্ধ্যার দিকে বা সন্ধ্যার পরে মানে যেই ফিলটা পাওয়া যায় এটা এক কথায় অসাধারণ।
আচ্ছা ভাই, আরেকটা গুরুত্বপূর্ণ প্রশ্ন আপনাকে করতে চাই। আপনাদের এইখানে প্রতি বছরই অনেক দর্শনার্থী আসে, তো আমিও আসি। আসলে এখানে দর্শনার্থীদের জন্য নিরাপত্তাটা কেমন?
না, নিরাপত্তা জন্য তো আসলে এরকম ভাবেই নাই, তবে আমাদের এলাকার যারা লোকজন আছে স্থানীয়ভাবে আমরা চেষ্টা করি যথাসাধ্য নিরাপত্তা দেওয়ার জন্য। হ্যাঁ, এখানে সরকারিভাবে এরকমভাবে কোনো নিরাপত্তা দেওয়ার কোনো সিস্টেম নাই। স্থানীয়ভাবে আর কি আমরা যতটুকু মানে আমাদের সাধ্যমতো চেষ্টা করি নিরাপত্তা দেওয়ার জন্য এলাকাবাসীর পক্ষ থেকে।
আচ্ছা, তো এইখানে আসলে কিন্তু অবশ্যই আপনারা নৌকাতে ঘুরবেন। আসলে নৌকাতে ঘুরলে কিন্তু এখানের পরিবেশটা আরো ভালোভাবে দেখতে পারবেন, উপভোগ করতে পারবেন। আর এখানে নৌকাতে উঠলে আসলে কেমন ভাড়া পড়বে সেই বিষয়ে আপনাদের একটু জানাই। তো এখানে একজন আছেন, তো তার সাথে আমি একটু কথা বলবো। ভাই কেমন আছেন?
ভালো আছি।
আপনার নাম কি ভাই?
আমার নাম নাদের ভাই।
আচ্ছা, আপনার বাসা কি এইখানেই?
হ্যাঁ, আমার বাসা গুজের বেড়া।
ঘোষের পাড়া।
হ্যাঁ
আচ্ছা, তো এই নৌকাটা হচ্ছে আপনার, তাই না?
হ্যাঁ।
এখানে নৌকায় উঠতে গেলে আসলে কিভাবে কি করতে হবে, দাম দরগুলা?
আমি এক চক্কর ঘুরে আনি, 100 টাকা নিই।
এক চক্কর এটা আসলে কতটুকু মানে?
অল্পটুক, অল্পটুক।
আচ্ছা, এই দিক দিয়ে ঘুরে আসলে 100 টাকা। তো এদিকে আর কিন্তু রাস্তার আসলে মেরামত কাজ চলছে, তো যার জন্য যারা আসবেন একটু সাবধানে চলাফেরা করবেন। আমি কিন্তু দেখুন একদম কিনার দিয়ে যাচ্ছি।
রৌমারি বিলের দুই ধারে থই থই করছে পানি। মাঝ বরাবর চলে গেছে পিচঢালা আধা পাকা সড়ক। মূলত এই সড়কে নির্মাণ কাজ চলছে। আকাশে সাদা মেঘের ভেলা। পরন্ত বিকেলে বিলের মাঝখান দিয়ে চলা সড়কটি ব্যস্ত হয়ে উঠেছে দর্শনার্থীদের আনাগোনায়। সড়কে হাঁটতে হাঁটতে অনেকেই বিলের খোলা হাওয়া গায়ে লাগান। এছাড়া মোটরসাইকেলে চড়েও বিলের দুই ধারে সৌন্দর্য উপভোগ করাটাও বেশ রোমাঞ্চকর। যাতায়াত ও নিরাপত্তা ব্যবস্থা ভালো থাকায় দূর দূরান্ত থেকে ভ্রমণ পিপাসুরা বিলের সৌন্দর্য উপভোগ করতে ছুটে আসেন। বর্ষা মৌসুম চলে যাওয়ায় দর্শনার্থীর সংখ্যা কিছুটা কমে গেলেও ছুটির দিনে দেখা যায় মানুষের উপচে পড়া ভিড়।
তো আমি আছি এই মুহূর্তে এই রৌমারি বিলের সব থেকে বিপজ্জনক যে পয়েন্টটা সেখানে। তো মূলত এই পুলটার এখানেই মানুষ গোসল করতে নামে, আর এখান থেকেই মানুষের মৃত্যু হয় মূলত। তো 2-3 দিন আগেও এখানে একটা মৃত্যু হয়েছে অলরেডি। তো মূলত এই পুলটাকে দেখাশোনা করার জন্য এখানে দুইজন গ্রাম্য পুলিশ বাইকে রাখা হয়েছে। তো আমরা চলুন তাদের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, ভাইয়ের নাম কি?
ওয়ালাইকুম আসসালাম। জামিনুল ইসলাম।
হ্যাঁ, জামিনুল ভাই। তো এইখানে আমি শুনলাম যে বেশ কয়েকদিন আগে কয়েকজন ছেলে মারা গেছেন, তো আসলে তারা কিভাবে মারা গেছেন আপনার কাছে একটু জানতে পারি?
হুম। এই যে আইসে স্যার, এই যে মজা করতে করতে ঝাঁপ দেয়, ঝাঁপ দিয়ে যারা সাঁতার না জানে তারাই মূলত মারা যায়, আর যারা সাঁতার জানে তারা তো উড়ে আসে।
আচ্ছা,
এর জন্য আমরা আর কি।
তো এখানে কি এখন কেউ গোসল করতে আসলে মূলত আপনারা বাধা সৃষ্টি করেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি জি।
তো এরকম কি আজকে হয়েছে যে কেউ গোসল করতে নামছিল?
আজকে আপাতত এই পর্যন্ত হয় নাই।
আচ্ছা ঠিক আছে ভাই, তো ধন্যবাদ আপনাকে।
তো এই ছিল আজকের ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করবেন। আপনি যদি এই জায়গায় ঘুরে আসেন তাহলে অবশ্যই জানাবেন প্লেসটা কেমন ছিল। আর আবারও চলে আসবো নতুন কোনো ট্রাভেল ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।